আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বাইশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সাধারণ বিজ্ঞান বিষয়ে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর সমাধান দেখব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার এক সালে। নিউট্রন আবিষ্কার করেন কে? চ্যাডউইক। চ্যাডউইক হচ্ছে নিউট্রন আবিষ্কার করেন। নিউট্রন একটি স্থায়ী কণিকা যা নিউক্লিয়াসের ভেতরে অবস্থান করে। নিউক্লিয়াসের ভেতরে অবস্থান করে হচ্ছে নিউট্রন এবং প্রোটন, আর ইলেকট্রন সেটা হচ্ছে নিউক্লিয়াসের বাইরে ঘোরাঘুরি করে। এর কোনো বৈদ্যুতিক চার্জ নেই। নিউট্রন আবিষ্কার করেন জেমস চ্যাডউইক। আর প্রোটন যেটা, সেটা আবিষ্কারক হচ্ছে রাদারফোর্ড, এটা হচ্ছে ধনাত্মক চার্জ। নিউট্রনের চার্জ কি? নিউট্রনের বৈদ্যুতিক চার্জ নেই, এটাকে বলা হচ্ছে নিরপেক্ষ। প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক চার্জ, আবিষ্কারক হচ্ছে রাদারফোর্ড। ইলেকট্রন যেটা, সেটার চার্জ হচ্ছে ঋণাত্মক চার্জ, যেটার আবিষ্কারক হচ্ছে থমসন। তো ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ, প্রোটন ধনাত্মক এবং নিউট্রন নিউট্রাল, এটা মাথায় রাখতে হবে। যেসব নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা সমান, যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয়, তাদেরকে কি বলা হয়? এইভাবে মনে রাখতে পারেন, যেহেতু ট্রন আইসোটন, এই যে শেষে ট্রন আছে আইসোটন, মনে রাখতে পারেন এভাবে। আবার যখন যেসব নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয়, তাহলে প্রোটন প্রো আইসোটোপ প, এভাবে মনে রাখা যেতে পারে। এখান থেকে প্রশ্ন হয় প্রতি বছরই। এইখানে হবে হচ্ছে আইসোটন। আইসোটোপ যেটা প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, আইসোটোপ, এই যে পি প্রোটন, প্রোটন সংখ্যা সমান থাকবে, ওকে। আবার আইসোবার, ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা ভিন্ন, এটা একটু আলাদা। আবার আইসোটোন নিউট্রন ন নিউ, তো সেই ক্ষেত্রে হবে হচ্ছে আইসোটোন। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? সেটা হচ্ছে ট্যাকোমিটার। ট্যাকোমিটার সাহায্যে হচ্ছে উড়োজাহাজের গতি নির্ণয় করা হয়। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র কি? সেটা হচ্ছে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ। ভূমিকম্প শনাক্ত ও তার কম্পাং কম্পন রেকর্ড করার জন্য ব্যবহৃত যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। আর ভূমিকম্পের তীব্রতা মাপা হচ্ছে রিক্টার স্কেল দ্বারা। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর রশ্মি বের হয়, কোন রশ্মি? সেটা হচ্ছে রঞ্জন রশ্মি। তবে মনে রাখতে হবে এলসিডি এবং এলইডি মনিটর থেকে কোনো ক্ষতিকর রশ্মি বের হয় না। তবে সিআরটি টেলিভিশন, যেটা আমরা আগের টেলিভিশনগুলো দেখি, সেইখান থেকে হচ্ছে মৃদু রঞ্জন রশ্মি বের হয়, কারণ সেখানে ফসফরাসের পদার্থের সাথে ইলেকট্রনের আঘাত লাগে। সূর্যের শক্তি উৎপন্ন হয় কিভাবে? পরমাণুর ফিউশন পদ্ধতিতে। পরমাণুর ফিউশন পদ্ধতিতে বিক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন থেকে হিলিয়াম তৈরি হয়, যা বিপুল শক্তি উৎপন্ন করে। ডেঙ্গু জ্বরের বাহক কি? ডেঙ্গু জ্বরের বাহক হচ্ছে এডিস মশা।
ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস প্রজাতির স্ত্রী মশা দ্বারা ছড়ায়, পুরুষ মশা দ্বারা ছড়ায় না, এটা মনে রাখতে হবে। পেনিসিলিন আবিষ্কার করেন কে? Alexander Fleming. উনিশশো আঠাশ সালে আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন, যা সর্বপ্রথম কার্যকর অ্যান্টিবায়োটিক হিসেবে প্রতিষ্ঠিত। গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলে সমুদ্রের উচ্চতা বেড়ে যেতে পারে। আমাদের দেশে বনায়নের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গাছপালা অক্সিজেন ত্যাগ করে পরিবেশকে নির্মল রাখে। বনায়ন পরিবেশের ভারসাম্য রক্ষা, অক্সিজেন সরবরাহ এবং জীবজগৎ টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশে বর্তমানে বনভূমির পরিমাণ প্রায় সতেরো দশমিক পাঁচ শতাংশ, যদিও থাকা উচিত হচ্ছে পঁচিশ শতাংশ মোট বনভূমির। যাই হোক, এই ছিল আজকের মতো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।